সাইবার সিকিউরিটি ও ইথিক্যাল হ্যাকিং কোর্সে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব সাইবার সিকিউরিটি কিল চেইন সম্পর্কে। এটি হচ্ছে মূলত সাইবার সিকিউরিটিতে মূলত কোন কাজগুলো রয়েছে সে বিষয়ে কথা বলে, বা হচ্ছে আমি সাইবার সিকিউরিটি করতে গেলে আমাকে কোন কোন জিনিস জানতে হবে, কোন কোন জিনিস ব্যবহার করতে হবে সে সম্পর্কেই ধারণা দেয়, বা হচ্ছে এটা হচ্ছে সাইবার সিকিউরিটির ভিত্তি। তো সাইবার সিকিউরিটি ফ্রেজ সমূহের মধ্যে প্রথম যে ভিত্তিগুলোর মধ্যে, মানে টোটালগুলো আমরা আলোচনা করব, প্রথমটা হচ্ছে রিকনেসেন্স। তো প্রথমে এটা হচ্ছে ইনফরমেশন গ্যাদারিং। অ্যান্ড ইনফরমেশন গ্যাদারিংটা হচ্ছে আমার যদি কোনো একটা টার্গেট থাকে যে সেই টার্গেটটাকে আমি হ্যাক করব, সেই হ্যাক করার পর আমি সেটা থেকে ডিটেলস নিব, বা হচ্ছে সেটার আমি ভলনারেবিলিটিস বের করব, সেটাকে আবার ফিক্স করব, what ever. একজন হ্যাকার যদি চায় সে তার ইচ্ছা মতো কাজগুলো এখানে পারফর্ম করতে পারবে। কেউ হোয়াইট হ্যাটে ইউজ করতে পারে, কেউ ব্ল্যাক হ্যাটে ইউজ করে, কেউ গ্রে গ্রে হ্যাটে ইউজ করে, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা। তো মূলত হচ্ছে আমি এথিক্যাল হ্যাকিং পারপাসেই এই ভিডিওগুলো, সামনে যে ভিডিওগুলো আসছে এই কোর্সের সবগুলো ইথিক্যাল হ্যাকিং সম্পর্কেই দেখাবো। তো রিকনেসেন্স এটা হচ্ছে গ্যাদার ইনফো অন টার্গেট। এখানে কি হইতে পারে, যেমন হচ্ছে এমপ্লয়িজ, এমপ্লয়িজদের ইনফো, কোনো কোম্পানির এমপ্লয়িজের যদি আমি ইনফরমেশন বের করতে চাই তাহলে এই সেকশনে এটা করব, ভলনারেবিলিটিস বের করব। তারপর হচ্ছে মূলত হচ্ছে রিকনেসেন্স দুইভাবে করা হয়, একটা হলো অ্যাক্টিভ মেথড আর একটা হচ্ছে প্যাসিভ মেথড। আর এই রিকনেসেন্সে আমি যেসব টুলস ইউজ করব সেগুলোর মধ্যে হচ্ছে কিছুটা কয়েকটা নাম বলছি, Google dorking, Maltego, the Harvester, Shodan use করব, হোইস্ট ইউজ করব, আরেকটা হচ্ছে জনপ্রিয় tools Nmap, network mapping use করব। ইভেন এখানে হচ্ছে অসিন্ট যে টুলসগুলো আছে আমি সেখানে এই পর্যায়ে আমি অসিন্ট টুলগুলো ইউজ করব, সাথে ওপেন সোর্স যেগুলো আছে সেখান থেকেও আমি ইনফরমেশন গ্যাদারিং করার চেষ্টা করব, ইভেন আমি করব। তো মূলত হচ্ছে এই সেকশনে আমি যদি কোনো ব্যক্তিকে টার্গেট করি, কোনো কোম্পানিকে টার্গেট করি, what ever আমি টার্গেট করি, আমি সেটাকে এই সেকশনের মাধ্যমে বের করতে সক্ষম হব। যেমন হচ্ছে আমি কোনো ব্যক্তি সম্পর্কে জানি না, তার ফোন নাম্বার আছে, তার ফোন নাম্বারটা দিয়ে আমি তার ইনফো বের করতে পারবো। তার মেইল আছে, তার মেইল দিয়ে আমি তার ইনফো ইনফরমেশন বের করতে পারবো।
এখন সে যদি অনলাইনে এক্সিস্ট করে তাহলে অবশ্যই অবশ্যই তার সম্পূর্ণ ডিটেলস আমি ডিটেলস আমি বের করতে পারবো। এখন এই রিকনেসেন্স করার পরবর্তী কাজগুলো কি? রিকনেসেন্স করার পরে আমি একটা ব্যক্তি সম্পর্কে আমি সম্পূর্ণ ডিটেলস পেয়ে গেলাম। পাওয়ার পরে আমার পরবর্তী কাজ হবে সেই ব্যক্তিকে আমি কিভাবে তার, এক কথায় কিভাবে হ্যাক করব, কিভাবে আমি আমি তার ডিভাইসের কন্ট্রোল নিব বা তার সার্ভারের কন্ট্রোল নিব, সেটা আমাকে পরবর্তী ধাপে সেটা আমাকে পরবর্তী ধাপে করতে হবে। তো এখন এখানে রয়েছে হচ্ছে ওয়েপনাইজেশন। এখানে কিছু পেলোড, ব্যাকডোর, মালওয়্যার আমাদের তৈরি করতে হবে। এগুলো তৈরি করতে গেলে আপনাদের হচ্ছে যে কিছু টুলস আছে, সেগুলো টুলস ব্যবহার করে করা যায়। সেটার মধ্যে অবশ্যই জনপ্রিয় হচ্ছে Metasploit, যেটা দিয়ে পেলোড জেনারেশন করে। আর তাছাড়া হচ্ছে Metasploit হচ্ছে একটা হিউজ ফ্রেমওয়ার্ক, এখানে অনেক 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 কিছু আছে। তারপর হচ্ছে ভেলি ভিশন আছে, তারপর হচ্ছে কাস্টম যে ট্রোজান্সগুলো আছে সেগুলো থাকে। সেই টুলসগুলো থেকে ট্রোজান মানে হচ্ছে মালওয়্যার জেনারেট করে এখানে লেজিটিমেটেড লেজিটিমেট ফাইলের মাধ্যমে এটাকে ওয়েপনাইজ ওয়েপনাইজ করা হয়। ওয়েপনাইজ করে এটা যখন ভিকটিমের কাছে পাঠানো হয়, এটা মেল করে হোক, তারপর হচ্ছে আপনি যে কোনো ফিশিং ওয়েবসাইট দিয়ে হোক, বা হচ্ছে যে কোনোভাবে হোক, মেসেজের মাধ্যমে হোক, ইউএসবি ড্রাইভের মাধ্যমে হোক, সেন্ড করতে হয়। সেন্ড করলে তখন ভিকটিমের কাছে যখন এটা যায় তখন সেটা হতে পারে one kind of P D F file, office document file, তারপর হচ্ছে এটা হইতে পারে একটা ব্যাট ফাইল, হইতে পারে একটা এইচটিএ ফাইল, এলএনকে ফাইল, এরকম হতে পারে যেগুলো মোটামুটি লেজিটিমেট। তো এই ফাইলগুলো যেমন একটা পিডিএফ ফাইল সেন্ড করলেন একজন ভিকটিমকে, সে কিন্তু কখনোই চিন্তা করবে না যে এটাতে মালওয়্যার থাকার সম্ভাবনা আছে। সো ওইটা যখন সে ওপেন করবে তখন আপনার এখানে আপনি তার ডিভাইসের কমপ্লিট কন্ট্রোল নিয়ে নিতে পারলেন। ইভেন সেটা হচ্ছে আপনি এটা হচ্ছে কম্পিউটার সেকশনের ক্ষেত্রে ম্যাক হইতে পারে, আবার লিনাক্স অপারেটিং সিস্টেমও এটা দিয়ে কম্প্রোমাইজ করা যায়। বাট অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে শুধুমাত্র এপিকে। আমরা এটা যেহেতু হচ্ছে আমাদের কম্পিউটার হ্যাকিং সম্পর্কিত কোর্স, সেহেতু আমি এখানেই থাকবো। তো দ্বিতীয়টা হচ্ছে ওয়েপেনাইজেশন। ওয়েপেনাইজেশনটা কি আশা করি আপনারা বুঝতে পারছেন। নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে Delivery.
কি ডেলিভারি? আমি যে আমি একটা মালওয়্যার তৈরি কর প্রথমে আমি রিকনেসেন্স করলাম, তারপরে আমি মালওয়্যার তৈরি করে সেটাকে আমি ওপেনাইজ করলাম, মানে হচ্ছে আমি যে কোনো লেজিটিমেট ভালো ফাইলের মধ্যে ওয়ার্ড এক্সেলের মধ্যে আমি এটাকে ইনজেক্ট করে দিলাম। ইনজেক্ট করে দেওয়ার পরে সেটাকে আমি আমার যে টার্গেট ব্যক্তি যাকে আমি বের করলাম তার কাছে আমি পাঠাবো। সেটা পাঠাইতে পারি আমি কিসের মাধ্যমে? সেটা হচ্ছে মালিশিয়াস ইমেল, এটাকে বলা হয় ডেলিভারি, মালওয়্যার ডেলিভারি। তো এখানে আমি social engineering tool toolkit use করতে পারি, তারপর হচ্ছে মালিশিয়াস ইমেল ইউজ করতে পারি। মেল করব, সে মেল চেক দেবে বা কোম্পানি মেল চেক দিবে, সেখান থেকেই সে ডাউনলোড করলে ওপেন করে দেখবে যে আমি এখানে কী লেখছি, দেন সে হ্যাক হয়ে যাবে নিজের অজান্তেই। তো এটা হইতে পারে, এটা হইতে পারে আপনার হচ্ছে যে কোনো ইউএসবি ড্রাইভ দিয়েও হইতে পারে, তারপর হচ্ছে এটা মালিশিয়াস ওয়েবসাইটের মাধ্যমেও হইতে পারে। যেমন হচ্ছে একটা ওয়েবসাইট, হ্যাকারে একটা ওয়েবসাইট রান করছে, সেই ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো সে সার্ভিস দিয়ে রাখতে পারে, ফ্রি টুলস দিয়ে রাখতে পারে, ফ্রি সফটওয়্যার দিয়ে রাখতে পারে, কিন্তু ওগুলো সফটওয়্যারের মাধ্যমে মধ্যে মালওয়্যার ইনজেক্ট করা থাকে। এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে, সে যে ইনস্টল করে সে সার্ভিসগুলো গ্রহণ করবে যে উদ্দেশ্যে সে ডাউনলোড করছে, কিন্তু মূলত হচ্ছে হ্যাকার সেখান থেকে তার ডিভাইসের কমপ্লিট একটা কানেকশন পেয়ে গেছে, কমপ্লিট একটা অ্যাক্সেস পেয়ে গেছে। তো এইগুলোর মোটামুটি মেইল, তারপরে ড্রাইভ বাই ডাউনলোডস ডাউনলোডস তারপরে ওয়াটারিং হোল অ্যাটাক্স, এগুলোর মাধ্যমে মূলত মালওয়্যার ডেলিভারি করা হয়। তো এই কোর্সের মধ্যে এইগুলো আমি দেখাবো প্র্যাকটিক্যালি। তারপর হচ্ছে এক্সপ্লয়টেশন। এখন এক্সপ্লয়টেশন হচ্ছে এমন এক জিনিস যে যেটা হলো যেটাকে বলা হয় zero day exploits. Zero day exploit হচ্ছে যে সেখানে মালওয়্যার ইনজেক্ট করা থাকলে সেটা লেজিটিমেট ফাইলই অবশ্যই থাকবে, সেখানে অ্যান্টিভাইরাস কোনো রকম ডিটেকশন দেখাবে না, অ্যান্টিভাইরাস কোনো রকম বলবে না এখানে ভাইরাস আছে। কারণ হচ্ছে অ্যান্টিভাইরাস সেটাকে একদম লিগ্যাল সার্ভিস হিসেবেই গ্রহণ করবে। যেমন হচ্ছে একটা ওয়ার্ড এক্সপ্লয়েট পাওয়া গেল, সেটা সেখানে হ্যাকারে তার মালওয়্যারটা ইনজেক্ট করলো জিরো ডেজ হিসেবে। যখন ইনজেক্ট করলো, এটা সেন্ড করে দিল যে কারো কাছে, সে ওপেন করবে। ওপেন করার পরে তার যে অ্যান্টিভাইরাস আছে সেই অ্যান্টিভাইরাস কখনোই সেটাকে ফ্ল্যাগ দিবে না, কারণ হচ্ছে অ্যান্টিভাইরাস সে সম্পর্কে জানে না। অ্যান্টিভাইরাস এটাকে লিগ্যাল একদম যে তার সার্ভিস আছে ওয়ার্ড ফাইলের বা ডক ফাইলের সেই হিসেবে গ্রহণ করবে। মাঝখান থেকে কি হবে, মালওয়্যারটা রান হয়ে যাবে। এটাকে বলা হয় এক্সপ্লয়েট বা zero day zero day exploit. এখন ইনিশিয়াল কানেকশন নেওয়ার পর ইনস্টলেশন, পরবর্তীটা হলো ইনস্টলেশন। এই যে ইনস্টল মানে প্রথম যখন ভিকটিম সেটাকে ওপেন করলো, দেখলো, তখন কিন্তু ইনিশিয়াল অ্যাক্সেসটা হয়ে গেল। যখন ইনিশিয়াল অ্যাক্সেস পেয়ে গেলাম, ইনিশিয়াল অ্যাক্সেস পাওয়ার পরে আমাকে কি করতে হবে, যে যখন একজন ভিকটিম কম্পিউটারটা অন করলো বা হচ্ছে আমার ফাইলটা রান করলো, তখন তার কানেকশন পেলাম, কিন্তু সেটাকে পারসিস্টেন্স করতে হবে যেন তার কম্পিউটার যতদিন আছে তার কম্পিউটারের অ্যাক্সেস আমার কাছে ততদিন থাকে, আমি যেন সব কিছুই করতে পারি। সেটার জন্য তার কম্পিউটারের মধ্যে আমার আলাদা একটা বিকন হতে পারে, সেটা ইএক্সি হতে পারে, সেটা যে কোনো একটা ফাইল হতে পারে, মালওয়্যার ফাইল, যেটা সে যখন কম্পিউটার অন করবে, অন করলেই অফ করলে কানেকশন চলে যাবে, কিন্তু যখন পুনরায় যখন অন করবে তখন অটোমেটিকলি আমার এখানে আবার তার কম্পিউটারের অ্যাক্সেস চলে আসবে। আবার এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আমি এটাকে স্কেজুল টাস্ক করতে পারি। স্কেজুল টাস্ক কি, যেটাকে আমরা শিডিউল বলি। স্কেজুল টাস্ক হচ্ছে যে যেমন ধরেন আমি চাই যে একটা কম্পিউটার থেকে বা একটা ডিভাইস থেকে কানেকশন অ্যাক্সেস আসবে হচ্ছে রাত দশটায় প্রত্যেক দিন, তাহলে ওইখানে আমি স্কেজুল করে দিতে পারবো। স্কেজুল করে দিলে ঠিক ওই দশটার সময় ওই কম্পিউটার যদি অন থাকে তাহলে ওই কম্পিউটার নিজেই আমাকে তার অ্যাক্সেস আমার এখানে পাঠিয়ে দিবে। এখন এই অ্যাক্সেসগুলো আমি কোথায় নিব, এটা নিতে গেলে অবশ্যই আমার নিচে একটা অপশন আছে কমান্ড অ্যান্ড কন্ট্রোল, যেখান থেকে আমি যে কম্পিউটারটাকে কম্পিউটারটাকে কম্প্রোমাইজ করা হয়েছে, হ্যাক করা হয়েছে, সেটাকে আমি কন্ট্রোল করব। কন্ট্রোল কীভাবে করব? আমি এখান থেকে যদি আমি এখান থেকে যদি সেটাকে কমান্ড দেই কিছু, তাহলে সেই কমান্ডগুলো তার কম্পিউটারে এক্সিকিউট হবে। আমি যেটা চাবো সেটাই করতে পারবো। ইভেন সে তার কম্পিউটার সামনে থেকে যেটা করতে পারে আমিও সেটাই করতে পারবো। এটাই হচ্ছে command and control. Command and control টুলসের মধ্যে আমি দেখাবো হচ্ছে Cobalt Strike, Empire, Covenant C two, তারপর D N S H T T P H T T P C two, তার রিভার্স শেল যে কিছু আছে, যে নেটগেট কিছু রিভার্স শেল আছে পাওয়ার শেলের, সেই রিভার্স শেলগুলো দেখাবো। আর আরও কিছু টুলস আছে সেগুলো দেখাবো। এখন একজন হ্যাকার যখন সম্পূর্ণ ডিটেলস নিয়ে ফেললো, সম্পূর্ণ তার সাকসেস, সে এখন কি করতে পারে, তার টার্গেটের কম্পিউটারে যে কোনো কিছু করতে পারে, যে কোনো কিছু ইনস্টল করতে পারে, তার অ্যান্টিভাইরাস অফ করে অলরেডি সে দিতে পারবে, তার অ্যান্টিভাইরাস অকেজো হয়ে যাবে। এখন কোন উদ্দেশ্যে হ্যাকার সেটাকে হ্যাক করলো, পরবর্তী ধাপে সে তার উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করবে, সেটাকে বলা হয় অ্যাকশনস অন অবজেক্টিভস। ওকে, মানে হচ্ছে সে যে গোল নিয়ে, যে টার্গেট নিয়ে কম্প্রোমাইজ করেছে সেই টার্গেটটাকে সে ফুলফিল করবে। এখন সে অনেক কিছুই করতে পারে, সেখান থেকে তার কম্পিউটার সমস্ত ডেটা নিয়ে নিতে পারে, সমস্ত অ্যাক্সেস নিয়ে নিতে পারে, ইভেন টু ফ্যাক্টর থাকুক, টু ফ্যাক্টর থাকলেও সে তার টু ফ্যাক্টর যে অথেন্টিকেটেড অথেন্টিকেশন করা আছে, অথেন্টিকেটেড সেই অ্যাক্সেসটাও হ্যাকার নিয়ে নিতে পারবে। ওকে, সেখানে সে র্যানসমওয়্যার অ্যাপ্লাই করতে পারবে, তারপরে ল্যাটারাল মুভমেন্ট করতে পারবে। এক কথাই হচ্ছে কি যে সে যদি চায় একটা কম্প্রোমাইজ ডিভাইস, যেমন ধরেন আমি একটা কম্পিউটার একটা নেটওয়ার্কের মধ্যে আছি, আমি ওয়াইফাই নেটওয়ার্কের সাথে কানেক্টেড। এখন হ্যাকার যদি আমার কম্পিউটারটাকে হ্যাক করে, হ্যাক করার পরে যদি সে চায় তাহলে সে আমার কম্পিউটারের মাধ্যমে আমার নেটওয়ার্কে, আমার ওয়াইফাইয়ে যতগুলো ডিভাইস আছে ঠিক ততগুলো ডিভাইস সে হ্যাক করে নিতে পারবে, ল্যাটারাল মুভমেন্ট করতে পারে, পিভটিং করতে পারে। এইভাবে সে আমার সম্পূর্ণ যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কটাকেই সে কম্প্রোমাইজ করে ফেলতে পারে। ইভেন কম্প্রোমাইজ করার পরে সে যে উদ্দেশ্যে হ্যাক করেছে সে সেটা বাস্তবায়ন করতে পারে। এটা হলো অবজেক্ট অ্যাকশনস অন অবজেক্টিভস। তো মূলত হচ্ছে সাইবার সিকিউরিটির ক্ষেত্রে হয় কি যে কম্পিউটারে একটা কম্পিউটারের যে penetration টেস্টিং করা হয় সেটার যে ভলনারেবিলিটিসগুলো থাকে সেগুলো ফিক্স করে দেওয়া মূলত উদ্দেশ্য থাকে। যেমন হচ্ছে ভলনারেবিলিটিস কি, আমি একটা কম্পিউটার হ্যাক করতে পারতেছি, যেমন আমি একটা মালওয়্যার দিয়ে দিলাম, সেটা অ্যান্টিভাইরাস ট্রিগার করলো না, সেক্ষেত্রে কেন করলো না, কেমন কেন আমার সিকিউরিটি মনে হয় সেখানে কিছুটা কমতি আছে, সেখানে আমার সিকিউরিটি বাড়াইতে হবে, কিছু এক্সপ্লয়েট থাকতে পারে সেগুলো আমাকে আপডেট করতে হবে, কিছু আমার ব্যাকডেটেড অ্যান্টিভাইরাসের যে আপডেট সেটা ব্যাকডেটেড হতে পারে, বা হচ্ছে আমার প্রপার অ্যান্টিভাইরাস অ্যান্টিভাইরাস ইনস্টলেশন নাও থাকতে পারে, এমন হইতেছে আমার আমি আমার ডিভাইসটা এক্সক্লুড হয়ে যেতে পারে, যেটা অ্যান্টি সেই জিনিসগুলো মূলত হচ্ছে সেই ভলনারেবিলিটিসগুলো ফিক্স করতে হবে। ফিক্স করলে সেই কম্পিউটারটা মূলত মূলত মোটামুটি স্ট্রং হবে, আর সেখানে সেই কম্পিউটারটা হ্যাক করা মোটামুটি কঠিন হবে, তবে ইম্পসিবল নয়। যদি হিউম্যান এরর, হিউম্যান এরর হচ্ছে আপনি যদি একটা ব্যাকডোর বা একটা মালওয়্যার যদি আপনি নিজের অজান্তে যদি ইনস্টল করে ফেলেন, সেখানে তো কম্পিউটারের কোনো দোষ নেই, দোষটা হলো আপনার। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে রিকনেসেন্স।